নেক্সট কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুর্শিদাবাদ সিল্ক যাচ্ছে বিপি দিয়ে, ঠিক আছে। এটা থ্রি ডির ওপর যাচ্ছে। আচ্ছা নেক্সট কালেকশন, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটাও কিন্তু পিওর সিল্কের ওপর, ঠিক আছে।
মুর্শিদাবাদ বাটি
এটা কি যাচ্ছে ভাই?
বিষ্ণুপুরি কাতান,
বেশ শাড়ি তো খোলা যাবে না, ঠিক আছে। এটা প্রাইসটা বলবে,
এটা ব্লাউজ পিস ছাড়া।
ঠিক আছে, ঠিক আছে। হ্যান্ডলুম জেন ক্রিয়েশনের কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে আজকের ভিডিও ফার্স্ট কালেকশন। এটা কি যাচ্ছে ভাই? Pure silk. আজকে সব পিওর সিল্কের কালেকশনই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, পিওর সিল্ক মুর্শিদাবাদ,
পিওর সিল্ক আর কি কি রয়েছে একটু নামগুলো বলো।
এটা মুর্শিদাবাদ সিল্ক আছে, ব্লাউজ পিস ছাড়া, বাইশশো পঞ্চাশ,
মুর্শিদাবাদ সিল্ক, আচ্ছা এটা মুর্শিদাবাদি পিওর সিল্ক। আট কত?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখানোর আগে বলে দিই, এই কালেকশনসগুলো কিন্তু অলরেডি চ্যানেলে রয়েছে, তোমরা কি বলে চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। এরপরে নেক্সট কালেকশন রয়েছে,
কাকা আর কটা দিও,
ঠিক আছে। আচ্ছা এরপরে নেক্সট,
তাও ভালো হয়।
ঠিক আছে,
আর কি কমে?
সেম প্রাইস আছে ভাই, কালার দেখাবে।
হ্যাঁ
ভিডিওটা একদমই ছোট রাখবো, যেহেতু পিওর সিল্কের বা পিওরের কালেকশন দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আচ্ছা এবার এই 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 মডেলটা দেখাও, ঠিক আছে, ঠিক আছে ভাই। দাম সেম যাচ্ছে, চেঞ্জ হলে কিন্তু বলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম চেঞ্জ হলে বলবো।
বাহ, এগুলো বিপি ছাড়া, বিপি ছাড়া গেল।
হ্যাঁ, ব্লাউজ পিস দিয়ে
একটু তোলো ওদিকে। আচ্ছা এটা কিন্তু মুর্শিদাবাদ সিল্ক যাচ্ছে বিপি দিয়ে, ঠিক আছে। খুব সুন্দর শাড়িটা যাচ্ছে, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে আর এটা বোধহয় উপরের পোর্শনটা যাচ্ছে, তাই তো? ঠিক আছে, বত্রিশশো টাকা দাম যাচ্ছে মাত্র।
বত্রিশশো টাকা দাম।
আচ্ছা সেম প্রিন্টেই কালার হয় না, না আলাদা আলাদা যায় এগুলো, মানে যে পড়বে এক পিসই পড়বে।
কি বললো বুঝতে কাকা, কি বললো বুঝতে পারলাম না।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইয়ে রয়েছে, বাংলাদেশি তাঁত রয়েছে, জামদানি রয়েছে, আর এটা যেহেতু জেন হ্যান্ডলুম জেন ক্রিয়েশনই রয়েছে, সন্তুদার কাছে একটা কালেকশন আমি দেখিয়েছিলাম, সেই কালেকশনটারও কিন্তু তোমরা আরেকটা ডিজাইনের অপশন এখানে পেয়ে যাবে। আর এগুলো তো আমি তোমাদেরকে শেয়ার করেই রেখেছি, তার জন্য আর পুরোনো কালেকশনসগুলো দেখালাম না। এই যে যাচ্ছে বাংলাদেশি তাঁত, দেখতে পাচ্ছ কাকু একটা খুলে দেখাচ্ছে এখানে। আচ্ছা এরপরে নেক্সট কালেকশন দেখাবো। আজকের ভিডিওটা আমি খুব একটা বেশি বড় করব না, দেখতে পাচ্ছ ভিডিওটা ছোটোর ওপরেই রাখার চেষ্টা করেছি যাতে কালেকশনসগুলো তোমরা সবটা দেখতে পারো। হ্যাঁ এটা যাচ্ছে নেক্সট কালেকশন, ঠিক আছে। এটাতে কি বিপি হয় ভাই? আচ্ছা এটাতে বিপি হয়। হুম নেক্সট, বাহ, ঠিক আছে। অভিক ভাই কেমন আছে গো? কথা হয়?
হ্যাঁ, কালকে রাত্রিবেলা ফোন করেছিলাম।
বাহ বাহ বাহ। আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে একটা বিস্কিট কালারের ওপর দেখতে পাচ্ছ। ঠিক আছে,
কালার দেখিয়ে দাও
কালার দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশন। ওকে, দেখতে পাচ্ছ, এটাও কিন্তু পিওর সিল্কের ওপরে যাচ্ছে।
মুর্শিদাবাদ বাটিক, এটা বাটিক আছে চৌত্রিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা বাটিক যাচ্ছে কত?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা। ঠিক আছে, খুব ভালো।
দে দে দে।
এগুলো কিন্তু সবই পিওর সিল্কের কালেকশন যাচ্ছে। ঠিক আছে, কালার দেখিয়ে দাও। আচ্ছা, এটা বাটিক দেখাও, দেখাও, এটা দেখাও, তারপরে প্রতি কালার দেখিয়ে দাও। এগুলোর প্রাইস কি যাচ্ছে ভাই?
চৌত্রিশশো।
চৌত্রিশশো যাচ্ছে। হ্যাঁ, বিপি সমেত, বিপি সমেত যাচ্ছে।
হুম
ঠিক আছে, এবার ওপর দিয়ে কালার দেখিয়ে দাও ভাই। সবই চৌত্রিশশো, বাস ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যান্ড প্রিন্টের ওপর
বাহ, এটা হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, পিওর সিল্ক হ্যান্ড প্রিন্ট, তাই তো? ঠিক আছে, চৌত্রিশশো টাকা যাচ্ছে।
চৌত্রিশশো টাকা।
কি দারুণ যাচ্ছে এটা, দেখো ইয়েটা খুব সুন্দর। দাম বলেছো চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু ওই বাংলাদেশি তাঁত টাইপেরই দেখানো হচ্ছে। ওটা তো আমি দেখিয়েছি তোমাদের। ওটা কি শাড়ি যাচ্ছে ভাই? কাকু যেটা বাংলাদেশি কাতান।
কাতান, বাংলাদেশের কাতান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চৌত্রিশশো টাকা যাচ্ছে এগুলো।
কালার দেখে নিলাম দিদি।
হ্যাঁ দেখাও কালার, মানে প্রিন্ট, এগুলোর আর কালার কি?
প্রিন্টের কালারগুলো দেখে নিলাম।
হ্যাঁ এটা প্রিন্টটা দেখা যাচ্ছে না, অবশ্যই যোগাযোগ করবে। বাহ,
এটা
এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলাদেশি তাঁত রয়েছে। আমি বাংলাদেশি তাঁতের কালেকশন আগের দিন একটা শেয়ার করেছি, তো আজকে আর শেয়ার করবো না, আজকে জাস্ট পিওর কালেকশনই শেয়ার করবো। আচ্ছা, এরপরে যাচ্ছে দেখতে পাচ্ছ বিষ্ণুপুরি কাতান, খুব সুন্দর ডুয়েল টোনের ওপর যাচ্ছে। বাহ, এফেক্টটা বুঝতে পারছো, ডুয়েল টোন এফেক্টটা? এই যে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার কিন্তু, এক মিনিট। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়ির কালেকশনটা, ঠিক আছে? এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, এটা যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে?
সাঁইত্রিশশো টাকা দাম।
সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা উইথ বিপি, ঠিক আছে।
হ্যাঁ
ও বাবা, ঠিক আছে, চৌত্রিশশো, ও সরি সাঁইত্রিশশো, ভুলে যাচ্ছি।
সাঁইত্রিশশো।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। নেক্সট কালেকশন গেল, দেখতে পাচ্ছ। আমি শেয়ার করবো, এর আগেও শেয়ার করেছিলাম, অভিভাগ যখন ছিল শেয়ার করবো। আসলে আমাদের টাইমটা ম্যাচ খায় না, মানে আমার কাজের সাথে জেন ক্রিয়েশনের কাজের টাইমটা মিল খাচ্ছে না, বুঝতে পারছো? যেদিনকে মোটামুটি ছুটির দিন থাকবে আমি টুক করে ফোন করে গিয়ে তোমাদেরকে লোকেশন সমেত দেখাবো কালেকশনগুলো। বাহ, ঠিক আছে, কি দারুণ কালেকশনগুলো যাচ্ছে। ঠিক আছে, এরপরে কালার দেখিয়ে দাও।
কালার দেখিয়ে দাও।
হ্যাঁ, তোমার কাছে আমি বেশি খাটাবো না ভাই,
সে নিয়েও কোনো চাপ নেই, আজকে সারাদিনই বসে আমি।
বসে আজকে কি ভালো না বাজার আজকে? ও ও ঠিক আছে, সবসময় কি সমান যায়? এরপরে নেক্সট,
এটা থ্রি ডি আছে,
এটা থ্রি ডির ওপর যাচ্ছে, আটত্রিশশো টাকা, ঠিক আছে।
আটত্রিশশো টাকা।
থ্রি ডির ওপর যাচ্ছে বিষ্ণুপুরি কাতান, আটত্রিশশো টাকা মাত্র, উইথ বিপি যাচ্ছে।
হুম
হুম, বাহ খুব সুন্দর, থ্রি ডি যাচ্ছে কিন্তু এগুলো। হ্যাঁ ঠিক আছে, এরপরে আমি কালার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ওই কালেকশনটা। তিন, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা কি যাচ্ছে ভাই?
বিষ্ণুপুরি কাতান
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে, ঠিক আছে।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা যাচ্ছে বিষ্ণুপুরি কাতান, ঠিক আছে। বাহ। আচ্ছা, এই কালেকশনসগুলো কিন্তু আমার অলরেডি শেয়ার করা রয়েছে, আমি লোকেশনটা দেখিয়ে দেবো, তার জন্য কিন্তু শেয়ার করলাম না। তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ভিডিওগুলো দেখে নিও, মানে পুরোনো খুব নয়, সপ্তাহখানেক আগের ভিডিও দেখে নিও, ওখানে কিন্তু শেয়ার করা রয়েছে। তা আমি আজকে একদম ফ্রেশ কালেকশনসগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, পিওরের কালেকশনগুলো। এরপরে নেক্সট যাচ্ছে, দেখতে পাচ্ছ, বাহ, প্রাইস বলবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর একটাই রয়েছে এটার মধ্যে, আর কয়েকটা হোয়াইটের ওপর দেখাবো, দেখি আজকের ভিডিওটা আমি শেষ করব। দেখতে পাচ্ছ এটা যাচ্ছে নেক্সট কালেকশন। এরপরে নেক্সট কি রয়েছে, ওপর দিয়ে কালার দেখাবে ভাই। হ্যাঁ হ্যাঁ দেখিয়েই দাও ওই দুটো। বাহ ঠিক আছে, খুব সুন্দর। আর একটাই রয়েছে, ওটার আমি খুলে দেখাবো না, ওটা জাস্ট ওপর দিয়ে এমনি দেখাবো। এটা জাস্ট ওপর দিয়ে দেখিয়ে দাও। আর হোয়াইটের মধ্যে দেখাতে বললাম ভাই কয়েকটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এটা যাচ্ছে হোয়াইটের মধ্যে, কারণ অনেকেই তোমরা হোয়াইটের মধ্যে বলে থাকো যে একটু লাইট কালারের ওপর। এটা সলিড কালারের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো বডিটা। আর আসলে পোর্শনে কিন্তু জিগজ্যাগ ওয়ার্ক পাবে, এখান থেকে দেখা যাচ্ছে। পুরো শাড়ি তো খোলা যাবে না, ঠিক আছে। এটা প্রাইসটা বলবে, এটা ছাব্বিশশো টাকা।
এটা ব্লাউজ পিস ছাড়া ছাব্বিশশো।
এটা কি ব্লাউজ পিস ছাড়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া।
আর কি রয়েছে,
বড় বাজার যাবে, তারপর শোধবাদ করবো।
ঠিক আছে। এবার ওপর দিয়ে কালারগুলো দেখিয়ে দাও ভাই। ভিডিওটা খুব বেশি বড় করলাম না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বাহ, লোকেশনটা সবার লাস্টে দেখিয়ে দিচ্ছি আমি। এই গেল লাস্ট কালেকশন। আচ্ছা, লোকেশনটা দেখতে পাচ্ছ, এটা খান্নাহাটের সিঁড়িটা রয়েছে। খান্নাহাটের সিঁড়িটা থেকে ওপরে উঠে আসবে, একদম কিন্তু লাস্টের দোকানটাই রয়েছে জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের। ওকে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবে, ওখানে কিন্তু ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।